এই করে মারেন, এই জায়গায় করে মারেন।
ইনশাল্লাহ পাওয়া যাইব, কিন্তু তারপরও একটা
হ্যাঁ, পাওয়া যাবে, আশা আছে ভাই, আশা অবশ্যই আছে।
আশা করা যাচ্ছে।
পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তারপরও আমাদের একটা দুঃখের বিষয়, মানে এরকম একটা মর্মান্তিক একটা ঘটনা, কিন্তু এ সাজ্জাদ ভাই, ও ভাই, ও মারে, মা, আল্লাহ, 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 নানিকে পাওয়া গেছে, নানিকে পাওয়া গেছে, নানিকে পাওয়া গেছে।
নানি, নানি রে ভাই।
আল্লাহ, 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 আল্লাহ। একজনকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই নানিকে শাহানু, যার নাম শাহানু, বদির স্ত্রী, বদির স্ত্রী শাহানুকে পাওয়া গেছে, কিন্তু নাতিনকে এখনো পাওয়া যায় না। নাতিনকেও কিন্তু কাজ, এই উদ্ধার করার কাজ চলতেছে, এই আপনারা দেখতে পাচ্ছেন। যাবো না ভাইয়া, জুম দেন ভাইয়া, এটা তো আপনি দেখাতে পারবেন না তো, ফেসবুকে কিভাবে দেখাবেন এটা?
প্রচুর মানুষের ভিড়। প্রিয় দর্শক, যদি দেখা
আলহামদুলিল্লাহ ভালো। এটা তো দেখানো যাবে না, মানে উদ্ধার করছে যে এটা তো দেখাতে পারতেছি, সমস্যা নেই। হ্যাঁ। আরেকটা পাওয়া যায় না, সবাই তো চলে যাচ্ছে এখানে। এ ভাই, এই আপনারা যে চলে যাচ্ছেন, ওই মেয়েটাকে তো খুঁজে বের করতে হবে। এই সবাই যে চলে যাচ্ছেন, এই।